অনেক রাত হলো, খাবে না?
হুম, দুটো কিছু খেতে হবে, দাও।
কি খাবে?
দুটো রুটি দাও। আরে দুটো রুটি বললাম তো, দু পিস। এত দিলে কেন?
দুটো রুটি,
দুটো দাও। দুটো মুড়ি দাও তো, দুটো
দুটো মুড়ি
দুটো মুড়ি দাও।
দিচ্ছি।
আরে দুটো মুড়ি মানে দুটো নয়, দুটো মানে এতগুলো দাও। দুটো মানে বোঝো না?
দুটো রুটি মানে দুটো রুটি, আর মুড়ি মানে দুটো মুড়ি নয়।
হ্যাঁ, দুটো মুড়ি মানে এতগুলো মুড়ি, এতগুলো মুড়ি দাও।
দুটো মুড়ি মানে এতগুলো মুড়ি।
হ্যাঁ, কোথাও বুঝো। একটু তরকারি দাও,
তরকারি নেবে একটু?
একটু দাও। হুম, এগুলো আনছো কেন?
কোনটাতে করে দেবো? চা এক চামচ, এক হাতা, নাকি এক ডাবু, নাকি এই বাটিটায় এক বাটি, নাকি এই বাটিটায় এক বাটি, নাকি এটার এক জাম?
এগুলো আনছো কেন? এক চামচই দাও।
এক চামচ।
হুম।
কোন চামচ? এই চামচ, এই চামচ না এই চামচ?
ও, আর খাওয়া যাবে না যা দেখছি। এটার এক চামচ দাও।
এইটার এক চামচ দেবো।
হুম হুম। আবার ডায়েরি পেন আনলে কেন?
ডায়েরিতে লিখে রাখবো একটু মানে কতটা, একটু ভাত মানে কতটা, একটু রুটি মানে কতটা, একটু সবজি মানে কতটা, ওই জন্য।
খাওয়া যাবে না দেখছি। একটু মানে বোঝো না, একটুটাও লিখে রাখতে হবে ডায়েরিতে।
হ্যাঁ, লিখে রাখতে হবে, তোমার একটু মানে অনেক কিছু।